ঢাকাই দেখিলাম, বাতাই দেখিলাম, দেখিলাম কত খাল, কত লোক এলো গেল, তুমি কোনকের বাড়ার বাল? হ্যাঁ যাও। আমার বুকের ভিতরে কিড়বিড় কিড়বিড় করে রে, কোথায় রইলা সবদুলির মেয়ে রে?
আমার মন মানে না। কোন কোন শালা রে? হ্যাঁ মারিয়ে দিছে, দাঁড়া তো দেখতেছি কিডা।
ও মা গো, কোন শালা রে? ও মা, ও বাবা গো, আমার বাপের জন্মে এরকম অ্যাক্সিডেন্ট করিনি
এই শালা কোন শালা রে তুই? তুই মারিছিস?
ভাই, সরি, ভুল হয়েছে দাদা, ক্ষমা করে দাও।
বা চলিয়ে গেল শীতকাল, করলাম না বিয়ে, আর ওকালে মাথাটা ভেঙে দিলে সাইকেল দিয়ে। ভুলে গেছে, ক্ষমা করে দেবো তাই তো? হ্যাঁ দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া দাঁড়া, এই সাইকেল না মারিস তাই না? হ্যাঁ দাঁড়া।
বান্ধবী তোর ব্যবহারটা
আর বুকেরও ভিতরে মাথাটা ভেঙে দিয়েছে সাইকেল দিয়ে রে।
ওরে মা গো, আগের বার যাই হোক একটু কম লাগিয়েছিল, এই বেটা মানে মাথাটা ভেঙে গেছে। বাবারে, এখন যুবক কাল, সামনে শীত আসতেছে, বিয়ে করবো বাবার কাছ বিয়ে। ও মা গো, মাথাটা গেছে। ও মা গো, সবগুলো মেয়ের বিয়ে করার হইল না শীতকালে, স্বপ্ন স্বপ্নই থেকে গেল। যাই দেখি এখন ডাক্তারের কাছে। ও ও ও এ বাবা, ও ও ও
শালা শালা কাজটা করলেও আজ বাদে কাল আমি সবদুলের মেয়ের সাথে করবো প্রেম, আর তারপরে করবো বিয়ে, তারপরে নিয়ে যাবো আমি সিঙ্গাপুর হানিমুনি। আমার সে মাথাটা ভেঙে গেল। ওরে আল্লাহ, কি দিয়ে কি হইবে না। যাই দেখি সবদুলের বাড়ি যাই, তারপরে দেখে নি সবদুলের সাথে একটা ডাইরেক্ট প্রস্তাব দিয়ে দেবো, তা যা হয়ে যায় দেবে না। এই রে সবদুলের বাড়িতে আর কুকুর আছে। হেট, সবদুলের দেখে ভয় পাই না, সবদুলের বাড়ি কুকুর, ও সব কোনো ব্যাপার না, ডাইরেক্ট যে প্রস্তাব দিতে ভয় করতেছে। কুকুর, কুকুরের কথা কও জানি। ওরে বাবা, কুকুর তাড়ানো তো আমি মন তো জানি, ও কোনো ব্যাপার না। সবদুলের বাড়ি আজকে যাইনি, তারপরে হচ্ছে সামনে বাড়ি তো প্যান্ট খাইয়ে নি। যাই যাই কোন কোন বাড়া রে, একবার মাথাটা কেবল ভেঙে খাইছি, এই রে সে নতুন প্যান্ট শেষ মেরে দিস. এই শালা এদিক তুই কি নাইম না ওখানে কি?
আমি নাই, আমি এই সবচেয়ে একটা আসছি।
ওরে শালা, তোর তো ছিঁড়ে ফেলে দেবো। সবদুল বাড়ি কি?
বান্ধবী তোর ব্যবহারটা আজও
তোর তো আস্ত ফোন আনরে আমি, তোর এবার করলাম আমি আস্ত ফোন আনে। এক বের একবার আসলে আমার কেবল সাইকেল মারি মাথা অর্ধেক ভেঙে লাইছে, বিয়ে করার কাম খারাপ। আর তুই মারি আমার ফুল মাথা ভেঙে লাইছিস, তোর তো আমি আস্ত ফোন আনে। আর তুই কি তুই কি জানিস না যে সবদুলি মেয়ে যখন পেটেতে পড়ে ওই সময়টা সবদুলি মেয়ের সাথে আমার প্রেম ছিল, তুই জানিস না?
বলেছে ক্ষমা করে দিন।
ক্ষমা করে দেবো তোর তো ক্ষমা হোক, তোর তো ক্ষমা করবো না রে। তোর কি করবো, তোর কি করবো, তোর তো ক্ষমা করবো না, হ্যাঁ তোর তো ক্ষমা করবো না। সাইকেল করবে তুই দেবো, তোর তো ক্ষমা করবো না। ওরে ওরে
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
সবদুলি বাড়ি বাড়ি চল। সবদুলি কি রে পাগল টাগল নাকি? আয় পাগল মেরে হাত মারবো না। দাঁড়া তুই এখানে দাঁড়া, তোর কি করতে হবে তোর অবস্থা আমার বোঝা হয়ে গেছে। এমনি এমনি দাঁড়া, এমনি দাঁড়া, দাঁড়া, তোর সবদুলি বাড়ি যাওয়া লাগবে না, তুই এমনি দাঁড়া, দাঁড়া, তোর তোর এমনি দাঁড়া, তোর কি করতে আমি বুঝতে পারছি। দাঁড়া এখানে দাঁড়া। পাগল দেশের আগল পাগল সব দেশের কোন চাইছে। আমি যাচ্ছিলাম সবদুলির বাড়ি, একবার সাইকেলে মারি মাথাটা আমার দেশে ভেঙে, আবার দেশে এসে পাগল পাগল মারি দা হাত মার নষ্ট হয়েছে। হম সুশি মারি গন্ধ বসছে। যাই সবদুলির বাড়ি যাই।
সেদিনকে একবার খাইতে ঠাপকাইছি, আজকে পাগলের অভিনয় করে কাটিয়ে কুটে পাই গিয়ে যেতে পারলেই বাঁচা যায়।
আজকেতেই বাড়ি আমি কড়া পাহারা দিছি, লাগাইছি। এটা মাসিকা মশা তামাতে উড়ে যেতে দেবো না, এই শালা এটা পিঁপড়ে তামাতে ঢুকতে দেবো না। তার মানুষ কি জাতি, ও আসলি দূর দূর করে তাড়াই দেবো পিঁপড়ে মতো। এই শালা, এই শালা, যা, যা, শালা, এই ডাকের এই শালা দিবানি।
আমার বুকের ভিতরে কিরবির কিরবির করে রে।
এই শালা, এই তুই এখানে কি করতেছিস?
কিরা তুই? দাঁড়া, কি করতেছিস এখানে?
এই বাড়ির ভিতরে এটা পিঁপড়ে তামা তো আমি ঢুকতে দেবো না আজ করতে।
হ্যাঁ তুই কি দিয়া পাগল নাকি? পিঁপড়ে ঢুকতে দিবি না? মানুষ পিঁপড়ে পিঁপড়ে আবার কেউ ঠেকাতে পারে? আরে বাড়ি কি হয়েছে যে বাড়ি মানুষ ঢুকতে দিবি না?
মেলা আকারের আছে, তুই জেনে যাচ্ছিস ওদিক দৌড়ে তাড়াতাড়ি, আমি পিঁপড়ে তামাতে ঢুকতে দেবো না।
পাগল না, পাগল না
এই তুই পাগল করছিস মানে? হ্যাঁ, আজ ভোটার আইডি কার্ড নেই বিলে আমি প্রমাণ করতে পারলাম না, নাম আমার নাসিম, তুই করেই রাখছিস? হ্যাঁ,
তুই নাসিম হোস আর যে হোস, তোর সবদুলি বাড়ি কোলে কি রে? এই শালা, তোর সবদুলি বাড়ি কোলে কি?
এই তুই এদিকে এসে কথা কয়া, দেখছি না আমি এমনিতে বান দিছি সব দুলি বাড়ি করলে। হ্যাঁ, তুই জানিস রে, তুই আমার আবার আমার কলার ধরতেছিস, তোর সাহস তো কম না।
এই তুই কি করছিস? তোর কথাবার্তা তো হচ্ছে না রে, তোর তো সিঁড়ি ফেলা দিবা নে। এই বাড়ির মধ্যে তো আমি যাবোই, আর তুই যদি আমি বাধা দিস তোরটা নিয়ে ড্রাম করিয়ে গেঞ্জির মতন তোর বডিতে মাথা তো দুই ভাগ করে ফেলা দেবো। তুই কার কি করছিস? তুই কি জানিস তুই কার কি করছিস?
তুই পিছনে কথা কা, পিছনে কথা কা।
দেশের ভূতি ভাত পায় না, আবার বিদেশি ভূতির আমদামি। তুই যদি জাতি চাস আমার লাশের পাশ দিয়ে এই বান্ধন পার করতে হবে। এই শালা পিঁপড়ে, এই সুযোগটা চলে যাচ্ছে শালা পিঁপড়ে।
দাঁড়া, তোর তো মনে হচ্ছে তোর ভাব লক্ষণ দেখে তোর ভাব লক্ষণে মনে হচ্ছে যে তুই পাগল। পাগল বলে তো তখন ছাড়িয়ে দিচ্ছিলাম, তোর লাখের মধ্যে যেতে হবে তাই না? লাখের মধ্যে ছাড়া যেতে পারবো না। তো দাঁড়া শালা, তোর লাখের মধ্যে যাবো আমি। এক মিনিট দাঁড়া, কেবল দুই পাগল চুদি আইছি, তোরও এখন ফিসতে হবে। আমি বুঝতে পারছি তোর কোথা না খালি তুই যা তুমি না নে। আর আমার তো দেখে বোঝা যাচ্ছে যে তুই তারা পাগল হয়ে গেছিস। দাঁড়া না, এক মিনিট দাঁড়া, এটা দেখেছিস? ক করবি বোঝাতে করবি
কোনো গাড়ি জরিমানা নেই।
করবি না? আর আমার কি এমনি যেতে দিবা না? না
যা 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 ভাই, তুই যা, তুই যা।
না না, তোর কাছে মারি ফেলা দেবো।
ও মা, ও বাবা গো,
আর আমার আটকাবি কোনোদিন?
না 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 ভাই, তুই যা ভাই।
মনে থাকে তো না এই কথা। তোর আজকে ছাড়িয়ে দিলাম, এরপরে যদি তোর ধরি তোর সেদিন আমি আস্ত রাখবো না রে খেলা।
ওরে বাবা, হ্যাঁ
তুই আমার আটকাস, কেবল দুটো পিছিয়ে আইছি।
ও বাবা গো,
বললাম
এ বাবা গো, সবখানে আমার মারতেছে। ওরে যা যা যা, কত মানুষ ভাত পাইলে না সব দিলি মেয়ের পেছনে ঘুরে, তুই যাবি আবার কাম করতে। হ্যাঁ যা যা, দেখ গে কত জানে কত চাই, যা। তাই দেখিলাম, বাতাই দেখিলাম, দেখিলাম কত খাল, কত লোক এলো গেল, তুমি কোনকের বাড়ার বাল। হ্যাঁ যাও ঝাঁকাও গে।
আহা, কি করলি রে? তোর কথা হয়েছে? তোর তো কথা হয়নি, তোর কথা সংলগ্ন তো হয়নি। তোর তো মনে হচ্ছে আবার কষ্ট হবে রে। তোর তো ছাড়িয়ে দিলাম। তোর বড় ভাই ঘুরিছিল কত পাঁচ পাঁচ সবগুলো বড় মেয়ের পিছনে, কোনো কিছুই করতে পারেনি। আর তুই কি আমার সেটা ভাবিস রে? আমি করে দেখা দিবা নে, দেখছি নে। তুই করলি যেটা পিঁপড়ে পর্যন্ত ঢুকতে দেবো না, কেবল তো ঢোকা ঢোকা শুরু। আরো দিন যাক, আরো কত মানুষ দেখবে সিরিয়াল লেগে গেছে, দেখতে পারবি। আর আমার কথাটা মনে রাখবি, আর সেদিন শুধু আমার খুঁজবি।
বারে তোমার দাদা ছিল অনেক, তোমার বাপের ছিল অল্প, তোমার তো খালি সেটা ভরা খালি গল্প আর গল্প।
তা যা, তোর কোষাও দিছি, বাড়ির ভিতরেও ঢুকিছি, আর কেবল তো যাওয়া শুরু। আর দুদিন পর দেখতে পারবি আমি কি জিনিস। থাক, যা বাড়ি যা, আবার এমন টাকা রয়েছে।
এই রে ভাইয়ের কথাই ছিল ঠিক, মায়েরও খালাম, জীবনটা ঝরঝরেও করলাম, আবার ওইদিকে ভালোবাসার মানুষ সবদুলের মেয়েরও হালালাম। কি যে করি এখন। এই রে বুদ্ধি একটা পাইছি, এই যে সবদুলির চৌকাট, এই যে আমি নাকে ঘর তিনবার নিলাম, তাও এই বাড়ির পিছনে আমি আর ঘুরবো না। কালকে ভাইয়ের সাথে মাঠে কাজ করব, আর আর ওয়ান ফাইভ চলে ব্রুম ব্রুম করে হরেন বাজাবো, হরেন পক পক।